জলপাই শেষ হবার আগেই বানিয়ে নিতে পারেন জলপাইয়ের জেলি। মাত্র দুটো উপকরণ দিয়েই বানানো যাবে এই জেলি। কোনো প্রকার প্রিজারভেটিভ ব্যবহার না করেও সংরক্ষণ করা যাবে দু থেকে তিন মাস পর্যন্ত। জলপাই জেলি বানানোর জন্য আমি এখানে হাফ কেজি জলপাইকে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। জলপাইগুলোকে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এগুলোকে সেদ্ধ করে নিব। জলপাই সেদ্ধ হবার জন্য দিয়ে দিচ্ছি দুই কাপ পানি। অবশ্যই পানিটাকে মেপে ব্যবহার করতে হবে। একটু নেড়ে চেড়ে দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি একটা বলক আসার জন্য। পানি বলক চলে আসার পর পাঁচ থেকে সাত মিনিটের মতো সেদ্ধ করব, জলপাইটা যেন কিছুটা নরম হয়। এরকম নরম হলে পাঁচ থেকে সাত মিনিট পর জলপাইগুলো নামিয়ে স্ট্রেইনারে দিয়ে পানি ঝরিয়ে নিব। সেদ্ধ হয়ে যায় এই জলপাইগুলো দিয়ে চাইলে পরবর্তীতে যে কোনো আচার বানিয়ে নিতে পারবেন। পানি ঝরিয়ে নিয়েছি। এখন এই পানিগুলোকে আমরা মেপে ব্যবহার করব। মেপে ব্যবহার করলে তবেই কিন্তু জেলেটিন প্রয়োজন হবে না। যদি আপনি মেপে ব্যবহার না করেন সেক্ষেত্রে কিন্তু জ্যামটা পারফেক্ট হবে না। তো আজকে আমরা জেলেটিন ব্যবহার করব না, যার কারণে অবশ্যই পানিটাকে মেপে ব্যবহার করতে হবে। সেদ্ধ হয়ে জলপাই পানিটা থেকে প্রথমে এক কাপ পরিমাণ পানি আমি প্যানে দিয়ে দিচ্ছি, আর বাকি পানিটুকু ঠিক মেপে দিব। এখানে এক কাপ থেকে আর সামান্য পরিমাণে কম হয়েছে। সবগুলো পানি দিয়ে ঠিক একই পরিমাণে চিনি দিয়ে দিতে হবে। প্যানটা চুলায় বসিয়ে দিয়ে এই কাপ দিয়ে মেপেই আমরা চিনি ব্যবহার করব। যে পরিমাণ পানি হয়েছে তার সম পরিমাণ চিনি এর মধ্যেই দিয়ে দিচ্ছি। এক কাপ চিনি এবং এক কাপের কিছুটা কম চিনি দিয়েছি, মানে এখানে দু কাপ চিনি দিয়েছি। সামান্য একটু লবণ আর দিয়ে দিলাম এক চা চামচ ফুড কালার। আপনি চাইলে এখানে যে কোনো কালারই ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য একটু ভ্যানিলা এসেন্স। আপনি এখানে ফ্লেভারের জন্য অন্য যে কোনো ফ্লেভারই অ্যাড করতে পারেন। চুলা জ্বালিয়ে দিয়ে অনবরত নেড়েচেড়ে ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ না এটা ভারী হয়ে আসছে। এইভাবে বারবার নেড়েচেড়ে দিয়ে তবে এটাকে রান্না করতে হবে। দশ থেকে পনেরো মিনিট রান্না করলেই দেখবেন এটা অনেক বেশি ভারী হয়ে আসছে। খুব বেশি ভারী করলে কিন্তু ঠান্ডা হবার পর এটা চিনির মতো হয়ে যাবে, যার কারণে অনেক বেশি ভারী করা যাবে না। ঠিক এই রকম ভারী হলে তবে এখান থেকে এক চামচ নিয়ে কিছুটা ঠান্ডা করে দেখব যে জেলির মতো হচ্ছে কিনা। কিছুটা ঠান্ডা করার পর আমি এটা একটু দেখিয়ে দিচ্ছি। একদম ঠান্ডা হয়ে গেলে কনসিস্টেন্সিটা ঠিক এইরকম ভারী হবে এবং দেখতে একদম হুবহু জেলির মতো হবে। এরকম ভারী হলে তবে কিন্তু নামিয়ে নিতে হবে এবং এইভাবে চেক করে তবে নামাবেন। থেকে নামিয়ে নিয়ে ফ্যানের নিচে দিয়ে ঠান্ডা করতে হবে। চার থেকে পাঁচ ঘন্টার জন্য রেখে দিব, এতে করে একদম ঠান্ডা হবে। ফ্রিজে রেখে ঠান্ডা করা যাবে না। একদম ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে রেখে দেবো দুই থেকে তিন ঘন্টার জন্য, এতে করে জেলিটা একদম সেট হয়ে যাবে। ঠান্ডা হবার পর জেলির কনসিস্টেন্সিটা ঠিক এমন হয়েছে। এই জেলির টেস্ট হুবহু নামি দামি ব্র্যান্ডের যে কোনো জেলির মতো। বাচ্চারা কিন্তু এই জেলিগুলো অনেক বেশি পছন্দ করবে। বাচ্চাদের টিফিনের জন্য বানিয়ে রাখতে পারেন। কোনো প্রকার প্রিজারভেটিভ না দেওয়ার পরও ভালো থাকবে দু থেকে তিন মাস। টক মিষ্টি ফ্লেভারের জলপাইয়ের জেলি খেতে কিন্তু অনেক মজার হয়। অল্প টাকা খরচে বাসায় বানিয়ে নিতে পারছেন এতগুলো জেলি। আপনাদের কাছে আমার রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।